বগুড়াতে ভর্তা হোটেলের কথা বললেই সবার মাথায় চলে আসে সুজন ভর্তা হোটেলের কথা, যেখানে একশো পদের ভর্তা থেকে শুরু করে ভাজি, এছাড়াও রোস্ট, ইলিশ মাছ থেকে শুরু করে রুই কাতল, কি পাওয়া যায় না এখানে। তো সব কিছু নিয়ে কিন্তু থাকছে আজকের ব্লগ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এদিন আমরা বের হয়েছিলাম ভর্তা ভাত খাওয়ার জন্য। আর আমরা কোথায় যাচ্ছি এতক্ষণে হয়তো বুঝতেই পেরেছো। আমরা এদিন গিয়েছিলাম সুজন ভর্তা হোটেলে। আর এখানে কিন্তু তোমরা ছোট মাছের চচ্চড়ি থেকে শুরু করে কোয়েল পাখির ডিমের তরকারি সব কিছুই পেয়ে যাবা। তো এই দিন আমরা কি কি অর্ডার করেছিলাম এবার সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে অর্ডার করা হয়েছিল ভুড়ি ভাজি, এছাড়াও ছোট মাছের চচ্চড়ি, সাথে ছিল বিভিন্ন ধরনের ভর্তা, আর এগুলো খাওয়ার জন্য ভাত। তো দেখতেই পারছো বেশ অনেকগুলো ভর্তা অর্ডার করা হয়েছিল। এখন টেস্ট করার পালা। আমার ভাগ্নেরা রোস্ট দিয়ে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর দেখতেই পারছো ডালগুলো কতটা ঘন ছিল। অন্যান্য জায়গায় তো ডাল আর পানি একদম আলাদা করা যায়, বাট এইখানকার ডালগুলো কিন্তু বেশ ঘন আর বেশ মজার ছিল। সবাই কিন্তু খাওয়া দাওয়ার পর্ব অলরেডি শুরু করে দিয়েছে। আব্বু যেহেতু খাওয়া শুরু করেছে, ভাবলাম আর দেরি করা যাবে না, তাই আমার প্লেটটাও সুন্দর করে ভর্তা দিয়ে সাজিয়ে নিলাম। আর এখানে কিন্তু তোমরা ভুড়ি ভাজিও পেয়ে যাবা, যেটা আলু দিয়ে ভাজা হয়েছে। আর এই এক বাটি ভুড়ি ভাজির প্রাইস কিন্তু ছিল মাত্র একশো টাকা। আর এই ভর্তাগুলো কিন্তু তোমরা বিশ থেকে তিরিশ টাকার মধ্যেই পেয়ে যাবা। তো আমি প্রথমে ভর্তা দিয়ে খাওয়া শুরু করলাম, এরপরে নিয়েছিলাম ভুড়ি ভাজি, কারণ আমার এটা ভীষণই পছন্দের। আর এইখানে দেখতেই পারছো আলু দিয়ে রান্না করা হয়েছে। আর ভুড়ি ভাজি জিনিসটা আমার মনে হয় আলু দিয়েই বেশি মজার লাগে, তাই না বলো? এরপরে নিলাম মরিচ ভর্তা। ভাই বিশ্বাস করো এটা এত মজার ছিল, মানে এটা এখন দেখে আমার এখন আবারও খেতে মন চাচ্ছে, এরকম একটা অবস্থা। এটা খুবই মজার ছিল। আর এটা কিন্তু একদমই ঝাল ছিল না। তোমরা গেলে অবশ্যই এই মরিচ ভর্তাটা নিবা। এরপরে আমি একটু ডাল দিয়েও হচ্ছে খাচ্ছিলাম, আর ডাল দিয়ে ভর্তা খেতে তো ভীষণই মজার লাগে। আর আমরা যেহেতু বগুড়াবাসী, দই ছাড়া আমাদের খাওয়া তো পূর্ণতাই পায় না, তাই দইও অর্ডার করা হয়েছিল। আর আমার ভাইয়ের খাওয়া এখানে অলরেডি শেষ, মানে ও দইও খাওয়া শেষ করে ফেলেছে। তো এখানে হচ্ছে দই নেওয়া হয়েছিল, আর এই দইগুলোর প্রাইস ছিল মেবি চল্লিশ টাকা করে। আর এটার টেস্ট মোটামুটি ভালোই ছিল। আর এবার দেখাই দুই বোনের কাণ্ড, মানে একটা সেভেন আপ নিয়ে ওদের দুইজনের কি অবস্থা। মানে ছোটটা তো কোনোভাবেই ফাউজিয়াকে খেতে দিবে না, তো এটার ভিডিও করছিলাম দেখে ফাউজিয়া খুবই লজ্জা পেয়ে গেছে।
আর এই দিন আমাদের খেতে খেতেই চারটা চল্লিশ বেজে যায়, কারণ আমরা গিয়েছিলামই চারটার পরে। তো এইখানে বিকালের নাস্তা হিসেবে কিন্তু তোমরা তিলের জিলাপি থেকে শুরু করে সিঙ্গারা, সামোসা, পুরি সব কিছুই পেয়ে যাবা। এছাড়াও বিকালে তারা গ্রিলও বিক্রি করে। তো বলা চলে এই হোটেলটা কিন্তু একদম ফুল প্যাকেজ, মানে এখানে আসলে তোমরা সব কিছুই পেয়ে যাবা। আর এই হলো আমার ছোট ভাই, যাকে আমি আদর করে হচ্ছে মোটু বলে ডাকি। তো এবার তোমাদেরকে লোকেশনটা বলি, এটা কিন্তু বউবাজারে আসলেই দেখতে পারবা, সুজনের ভর্তা হোটেল। এই দিন খাওয়া দাওয়ার পর্ব শেষ করে বাহিরে আসতেই একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। তো আমার ভাগ্নি তো এখানে খুবই বেশি এনজয় করছিল। তো বৃষ্টি থামার পরে আমরা একটু এসপি ব্রিজের এখানে যাই, কারণ এটা কিন্তু এখন নতুন করে সংস্কার করা হয়েছে, আর যার কারণে কিন্তু আমাদের করতোয়া নদী কিন্তু এখন প্রাণ ফিরে পেয়েছে। আর এই কচুরিপানাগুলো মেবি দেওয়া হয়েছে নদীর পানিগুলোকে পরিষ্কার করার জন্যই, মানে আমার যতটুকু মনে হলো আর কি। আর এইখানে বিকালে আসলে কিন্তু বেশ ভালো লাগে, কারণ যেহেতু নদীর পাশে তাই অনেক বাতাস থাকে। আর দেখতেই পারছো সব কিছু কত বেশি পরিষ্কার ছিল। আর এই দুইটার তো একটু পরপরেই ঝামেলা লেগে যায়, দেখো এখন মারামারি করছে, একটু পরেই দেখবা দুইজন দুইজনকে জড়িয়ে ধরে হাঁটছে। মানে এই হচ্ছে দুই বোনের কাণ্ড। আমার মনে হয় প্রত্যেক বোনেদের মধ্যে এরকম ঝামেলা হয়। তো এরপরে আমরা বাড়ি চলে আসি। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার পেজের সাথে থাকো। আল্লাহ হাফেজ।